এই জায়গা কি
তো ওই বেটা কি চাঁদাবাজি করবো?
গাবতলী ডন বলা হয় আপনাকে?
গাবতলি 100 বিঘার উপরে জায়গা, এক দাগে, এক দাগে 100 বিঘার উপরে।
101 দাগে।
আমি কি ফকুন্নির পোলা? জাহিদ খান কেন? জাহিদ খানের বড় ক্ষমতা নেই
কোনো একটা সময় পিস্তল নিয়ে কোনো একটা ঝামেলা হয়েছিল।
যে আমার বউ এই বাচ্চা, পিচ্চি বাচ্চা রেখে জেল খাটলো, এটা কি মানুষের কাজ? তো এটা কতটুক দুঃখের, কতটুক কষ্টের, ওটা যার হয়েছে সে বুঝতে পারবে।
মোবাইলের কাভারটাও বোধহয় গোল্ডের। কি পরিমাণ গোল্ড আছে? আর এই গলায় আর হাত মিলিয়ে নায়ক আপনার এই হাউস থেকে গাড়ি পায় নাই এরকম নাকি ঘটনা নাই, অনেককেই গরু উপহার দেন।
সানডে মানডে ক্লোজ করে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি all time milk bread presents the RJ Kibria শোতে। এবং আজকের অনুষ্ঠানে আমার যিনি অতিথি তার সামনে বসতে পেরে আমি সম্মানিত বোধ করছি। বাংলা চলচ্চিত্র